তাহলে আল্লাহ বলতেছেন, বান্দা তোমার জীবনে আমি আল্লাহ বিভিন্ন পরীক্ষা দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষার সম্মুখীন করব। আমি আল্লাহ তোমাকে অনেক, তুমি আমার আনুগত্য করবে, আমার হালাল হারাম মেনে চলবে, তুমি আমার বিধি বিধান মেনে চলবে, নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে। আমি আল্লাহ তারপরেও তোমাকে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করব। যদি এই পরীক্ষায় তুমি পাশ করতে পারো, সবরের পথ অবলম্বন করতে পারো, আমার ফায়সালায় তুমি সন্তুষ্ট থাকতে পারো, আমার ফায়সালায় সন্তুষ্ট থেকে মেনে নিতে পারো, সহ্য করতে পারো, কোনো অভিযোগ অনুযোগ তুমি না করো, মানুষের কাছে বলে না বেড়াও। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে এই কষ্টে মুসিবতে, এই বালা মুসিবতে, এই পরীক্ষায় সবরের কারণে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জীবনে সুখ শান্তি তো দিবই, দুনিয়ার জীবনে সুখ শান্তির পাশাপাশি আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে সুখ শান্তির নিয়ামত দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন, বান্দা দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনে দুঃখ কষ্ট বালা মুসিবত আসলে সেই মুসিবতে সবর অবলম্বন করতে পারলে, মেনে নিতে পারলে, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকতে পারলে, তাহলে আল্লাহ আপনাকে দুনিয়ার জীবনে শান্তি দিবেন। মেনে নিলে আপনার মানসিক প্রশান্তি আসবে, না মানলে আপনার কষ্ট হবে, আপনার অশান্তি আসবে, মেন্টালি হ্যাপিনেস আপনি হারিয়ে ফেলবেন। আর যদি মেনে নেন, সহ্য করে নেন, তাহলে আল্লাহ আপনার দুনিয়ার জীবনে তো সুখ দিবে নাই, পরকালে সুখ শান্তির জীবন নিয়ামত দান করবেন, আল্লাহ দান করবেন। পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাঁকা, বন্ধুর নামে মিম দ্বারা করেছেন মক্কা।